হরে কৃষ্ণা, হরি বল, Radhe Radhe। Welcome to religion of Sanatan channel. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে একাদশী ব্রত, অর্থাৎ সামনে কি একাদশী রয়েছে আপনারা কি জানেন? সামনে আছে বিজয়া একাদশী। এই একাদশী আপনি কবে পালন করবেন? অবশ্যই বিজয়া একাদশী 7/3/2024 রোজ বৃহস্পতিবার, মানে 7ই মার্চ বৃহস্পতিবারে এই একাদশী ব্রত পালন করবেন। এবং কথা হচ্ছে পালন কবে? পালন হচ্ছে পরের দিন শুক্রবার সকাল 6টা 13 থেকে 10টা 10 AM এর মধ্যে, মানে সকালের মধ্যেই। এখন কথা হচ্ছে পরের দিনের, তার পরের দিনে আবার কি আছে? শিবরাত্রি। আপনারা অবশ্যই অবশ্যই শিবরাত্রি ব্রত পালন করবেন। এখন কথা হচ্ছে এই একাদশীর যে মাহাত্ম্য এবং একাদশী আপনি কিভাবে পালন করবেন এবং ওই দিন কি কি কর্ম করবেন। একাদশী পালন করতে গেলে আপনাকে অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করতে হবে এবং নির্জলা হচ্ছে বেস্ট। তারপরে আপনি যদি না পারেন তাহলে কিছু ফল খেতে পারেন বা জল খেতে পারেন বা অল্প অল্প কিছু প্রসাদ রন্ধন করে ভগবানকে নিবেদন করতে পারেন। অবশ্যই সেই রন্ধনের সময় পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। এখন কথা হচ্ছে ওই দিন কি কি কর্ম করবেন। ওই দিনে হচ্ছে আপনি প্রজল্প বাদ দিয়ে দিবেন, অর্থাৎ যে যে কর্মগুলো করবেন সেটা হচ্ছে প্রজল্প, অর্থাৎ অন্যের সমালোচনা করবেন না। এবং ওই দিন যত বেশি সংখ্যক ভগবানের নাম জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন কথা হচ্ছে এই যে একাদশী ব্রত আপনি থাকবেন, আসলে আমরা থাকি কেন, আসলে কি ফল পাচ্ছি, কি বেনিফিট পাচ্ছি? আমরা কিন্তু কোনো কিছুর বেনিফিট না হলে কোনো কিছু আমরা করি না। তো কথা হচ্ছে এই একাদশী ফলে আপনি কি কি বেনিফিটেড হবেন, কি কি লাভ করবেন, সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি কন্টিনিউ করুন। হরে কৃষ্ণ।
বিজয়া একাদশী। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। তুমি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছর বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃত্যুপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করে। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্কুরীয় বা আংটিটি তাকে অর্পণ করে। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দূরস্থ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায়?
তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আমি আপনাকে কি উপদেশ দেব? তবে বকদাল্লভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠ এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তার সেই মহামুনি আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানাবার জন্য আমরা আপনার কাছে কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্রে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধ জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গোলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন। দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন পরে তা বিসর্জন দেবেন। তারপর এই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তখন তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কাজয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করে এদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। আপনারা সবাই অবশ্যই অবশ্যই একাদশী ব্রত পালন করবেন।